হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। It's me your boy S M Tonay. Welcome to another new short video. Guys, চলে আসলাম আজকে দেখতে দেখতে, মাঝে অনেকদিন ভিডিও দেওয়া নাই। তো গাইজ চলে আসলাম আজকে আমাদের রসায়ন প্র্যাকটিক্যাল ক্লাস ছিল, তো সেই কারণে চলে আসি সরকারি কলেজের রসায়ন গবেষণাগার আসলে ল্যাবে। তো এসে দেখি আমার ডিপার্টমেন্টে যত প্রতিবন্ধী বান্ধবী রয়েছে সকলে প্রেজেন্ট আছে। তার মধ্যে ডিম আপা হাই দিল। তো ডিম আপা হচ্ছে তারপর হাই দেওয়ার পর তারপরে নতুন ব্লগার বর্ষা, তো ওরাও হাই দিল। দেখতে পাচ্ছেন। সো গাইজ এখানে ছোটোখাটো বিভিন্ন রকম কেমিক্যাল রয়েছে। তো এর মধ্যে আমার ওসামা বন্ধু, তো ওসামা বন্ধুরে বললাম যে বন্ধু তুমি একা এসেছো আর কেউ আসেনি? বলে না বন্ধু। আমি বললাম তোকে একা নাই প্যারা নাই চিল, একাই মনে করে কাঁপিয়ে দেবো। বিভিন্ন রকম কেমিক্যাল রয়েছে এখানে। তো তার মধ্যে ওসামা বন্ধু বললাম যে বন্ধু প্যারা নাই chill ব্রো, তোমার বিয়ে দেবো তো দ্রুত হতো। তো বলছে ঠিক আছে বন্ধু প্যারা নাই chill. তো তারপরে এর মধ্যে সাইফুল ভাই বিভিন্ন রকম বিকার টিকার সব ক্লিন করে দিচ্ছিল। তো আসলে সব কিছু রেডি করে দিচ্ছিল এবং ডিমাপা আবার হাই দিয়ে দিল। তো ডিমাপা হাই দেওয়ার পর আমি একটু দেখতেছিলাম যে ভেতরে যে কী কী কেমিক্যাল রয়েছে। তো ভাবতেছিলাম যে কেমিক্যাল দিয়ে মিশিয়ে জয়া খিচুড়ি বানিয়ে সবাইকে একদম special S M Tonay tea খাওয়াবো, ঠিক আছে। তারপরে এখানে আসলাম নতুন ব্লগার বর্ষা কোন, ঠিক আছে, S M Tonay দিন শেষ, বর্ষা কুণ্ডুতে বাংলাদেশ। তো বর্ষা কুণ্ডু শীতের vlog ট্লগ করতেছে, এর মধ্যেই সুখে সুখে এক্সপেরিমেন্ট করতেছে। তো আমি বলার সাথে সাথেই মানে হেসে ফেললো। তো এর মধ্যেই স্মৃতি আপা, স্মৃতি আপারের জন্য শুভকামনা, সামনে স্মৃতি আপার বিয়ে, দোয়া করবেন সবাই। তো ওসামা বলতেছিল বন্ধু চলো খাইতে হবে। তো এদের মধ্যে স্যার চলে আসলো। স্যার আসার পর স্যার আমাদেরকে হাতে কলমে সব বোঝাচ্ছিল, সব হিসাব কিতাব বোঝাই দিচ্ছিল যে কোনটা কই পরিমাণে নিতে হবে এবং বিক্রিয়াটা কীভাবে করতে হবে, কীভাবে তাপ দিতে হবে। তো এইভাবে আমরা ডিটেলসগুলো শুনতেছিলাম। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত, প্যারানাই chill ব্রো। তো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক করেন, ফলো, শেয়ার করে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।